পড়াবো যাবো। এতটুকু কথা কেন কেন বললাম? আমি ওই যে বলেছি, আপনারা যাতে সুযোগ পান না ইমাম সাহেব আল্লাহর আদালতের মধ্যে যে আমার বিরুদ্ধে মামলা দায়ের করা, এই কারণেই আমার এই কথাটুকু বলা। তাই করে মনে করেন না মানে কোনো দলের কথা বললো, দলের কথা বলবো কেন? হিজবুল্লাহ, হিজবুর শাইতান, দুইটি দল আমাদের, একটি হলো শয়তানের দল, একটা আল্লাহর দল। তা আমরা টুপিবাজ মানুষ, ইমানদার মানুষ, নামাজি মানুষ, আমরা কার কোন দল করি বলেন এখন দেখি? বোঝেন নাই কথা মানে নাকি? দুনিয়ার দলের কথা বলি নাই, বলছি আমরা ইমানদার পয়সার মুত্তাকি, আল্লাহর ঘরে এসেছি, নিঃসন্দেহ মুসলমান, ইমানদার, আমাদের কলিজায় ইমান আছে, আমাদের দলটা হলো আল্লাহর দল। আমরা আল্লাহর পক্ষে না বিপক্ষে বলেন? আল্লাহর পক্ষে আমরা, এটাই বলতে চাচ্ছি আমি, আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর পক্ষে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না ওইদিকে। কথা হলো কোরআনুল কারীম খানা আমার আল্লাহ দান করেছে, আমাদেরকে উপহার দিয়েছে। কি কি কাজ করবে? যারা আত্মসমর্পণ করবে এ মানুষটা কি হবে? এই মানুষটাকে কোরআনুল কারীম নিজে আল্লাহকে পাওয়া আর জান্নাতে যাওয়ার রাস্তা কোরআনুল কারীম দেখাই দিবে। সুবহানাল্লাহ পড়ে এমন একখানা কিতাব। আর যে মানুষটা কোরআনুল কারীম খানা সত্যের বিধান দিয়ে আল্লাহ নাজিল করেছে, যে পাওয়ার পরে মুখ ফেরে মুখ ফিরে যায় না এমন মানুষ, একরামি মানুষ আছে না? তাহলে কোরআনুল কারীম পেয়েছেন আপনারা, তদনুযায়ী যদি আপনি তা বাদ দিয়ে চলে যান, এই মানুষটা গোমরাহি হয়ে যাবে, এই মানুষটা গোমরাহির অতল তলে চলে যাবে, এই মানুষটা জাহান্নামের পথে চলে যাবে, জাহান্নামী হয়ে যাবে। এই জন্য কোরআন ছেড়ে দেওয়া যাবে আমাদের? আমি একদিনে বলেছি, একটা মানুষের কি টুপি না থাকতে পারে, দাড়ি বুকে না থাকতে পারে, এ লোকটার ঈমান চলে যায়? বলে বলে চলে যায় না। আর একটা মানুষ যদি কি বলে, একটা সাধারণ আর একটা কথা দিয়ে বুঝাই আমি, একটা মানুষ দাড়ি রেখেছে, টুপি মাথায় দিয়েছে, আপনি টিটকারি করলেন, মস্কারি করলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মানুষটার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না, ঈমান চলে যাবে। আমার ব্যর্থতা, আমি টুপি মাথায় দিতে পারি নাই সুন্নত, আমার ব্যর্থতা, আমি সুন্নতি লেবাস করতে পারি নাই, আমার ব্যর্থতা বুকে দাঁড়িয়ে রাখতে পারি নাই, কিন্তু তাই বলে একজন দাঁড়িয়ে রাখবে, সুন্নতি লেবাস করবে, টুপি মাথায় দেবে, তাকে তুমি নামাজি হবে, তাকে তুমি টিটকারি করবা, এ নামাজি রে, এ এ লোকটার উপরে এই টিটকারি মস্কারি করা যাবে না, ঈমান চলে যাবে। আমি আমল করতে পারি, আলহামদুলিল্লাহ, তুই পাস করো। তাহলে যে সুন্নতের মধ্যে এটা হয়, তাহলে আর একটা কথা বলি, যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যদি কোনো পর্দা করতে চায়, পর্দার বিধান কার বলেন?
ফরজ না নফল না ওয়াজিব সুন্নত? হ্যাঁ, নামাজ পড়া ফরজ, পর্দা করা। একজনে যদি পর্দা করে, বউয়ের বউ পর্দা করছে, আরে বাইরে বসে থাকিয়া দেখবো থাকিস, আছে না নাই? মেয়া কেস পর্যন্ত হয়ে যায়। একটা মানুষ যদি পর্দা করে, পর্দা করার কারণে কেস হয়, মামলা হয় তার নামে, কারণ তার বউকে পরে তুলবো, দেখবো ও পর্দা কতটুকু। নাউজুবিল্লাহ পড়েন পড়েন পড়েন, খামাখা কথা বলি নাই, প্রমাণ আছে। মানে এটা কোথায় হয়েছে? এটা আপনার ইমাম সাহেবের হয়েছে। কারণ এই কাজটা আমারই হয়েছে। আমি বিয়ে করেছি আজ থেকে কত বছর আগে, ত্রিশ বছর মনে হয় তো হবে। আপনাদের সভাপতি সাহেব আমাদের যেখানে বিয়ে করেছে যে এলাকা, আলহামদুলিল্লাহ আমিও ওখানে করছি, এলাকার পাশাপাশি আমার প্রতিবেশী আর কি। তো যাই হোক, সেখানে বিয়ে করলাম, করার পরে বোরকা দিছি, সবাইকে বলছি সবাই সরে যান, বোরকা দিছি, নিয়ে আসছি।